আর এই পুরো ভিডিওটিতে কিন্তু রয়েছে অসংখ্য বিনোদন। তো সকালে ঘুম থেকে উঠেই আমরা সবাই এখন যাচ্ছি নাস্তা করতে। আসার পর একটু রেস্ট নিলাম, এখন যাচ্ছি নাস্তা করার জন্য। তো নাস্তা করার জন্য নিচে যাচ্ছিলাম, আর একটা লিফটে আমরা সবাই উঠে দাঁড়িয়েছিলাম, কোনো জায়গা ছিল না, তাই সবার একটা ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। তো এখানে আসলাম, আসার পরে বুফে আমাদের নাস্তা ছিল, এই যার যার মতো নিলাম। নেওয়ার পর এখন আমরা নাস্তা শেষ করলাম। আর নাস্তা শেষ করে আমি যেয়ে দেখি,
আমি নাস্তা করতে ছিলাম, ওরা চলে আসছে, দিয়ে ওদের কি অবস্থা ওই যে দেখেন, আমি নাস্তা করি আর আমার এরাই ওরা চলে আসছে। কাজটা ভালো করছেন? হ্যাঁ, কাজটা ভালো করছেন আপনি। ও
সবুজে কয় কয় যা তাড়াতাড়ি যা, তুই যে ডিভাইস তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হাতি টুটুল, ঠিক আছে, this is হাতি টুটুল।
হ্যাঁ, আদি।
তার কথা হয় না।
আচ্ছা, ওই অনেক পীর সাহেব কি মানি ব্যাগের ইয়া আইছেন?
না, এটা ফয়সালা করে না, ফয়সালা করলে হয়ে যেত।
তদন্ত চলতেছে, তদন্ত চলতেছে, তদন্ত শেষ
তদন্ত চলমান, তদন্ত চলমান।
কাজ করতে রে বেটা, তুই কাজ করতে না, তোরা নাটক কর, 10 মিনিটে পাইলাই, ঠিক আছে।
কার্যকর শেষ হয় না।
তো এখানে বসে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, তার সাথে সবাই একটু দুষ্টামি করতেছিলাম। এর মাঝে ইউনুসে একটা গেম নিয়ে আসে, সেই গেমটি শুরু হলো দুষ্টামি।
গান গাবে আব্দুর রহমান।
হাতি
দর্শক,
এই মঞ্চে থাকার জন্য আমি আজ পর্যন্ত এত বড় মঞ্চে যাইনি, এই প্রথম আমি
ও
হ্যাঁ হ্যাঁ,
আসছি। আমি এবং
বড় দর্শক।
সবাই সবাই হাত উপরে হাত হাত।
হ্যাঁ,
বাহ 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 বাহ।
আমি দেখতে চাই ওই যে পিছনে মোটা ছেলে নাকি?
হাতি টুটুল।
আমি গান করছি।
জি।
আচ্ছা, বাবাই বাবাই
বাবাই ছিল।
জোরে দালে, জোরে দালে। এই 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 বডিগার্ড কই? এই কোথেকে আসে এরা? এই আরে কষ্ট কত আবেগ আবেগ।
আমাদের মানুষের চেঙ্গু খানকে ডাকবেন গান গাওয়ার জন্য। চেঙ্গুরে খাওয়ার কোথায় অটো।
এই বেটা সরি বেটা, দেখ, শরীফের নাস্তা দেখ। এ মহাসেন, ওইটা সরা।
এসেছি তোমাদের ভালোবাসায়, তো আমি বেশি গান করতে পারবো না, এই দুইটি গান করবো তোমাদের মাঝে। তারপর আবার আমার ফ্লাইটে চলে যেতে হবে।
মোবাইল
এই চায়নাতে, চায়নার পরে আছে থাইল্যান্ড, থাইল্যান্ডের পরে মালয়েশিয়া।
আর ভিডিও কর, আর ভিডিও কর।
তো মালয়েশিয়ায় আমার দুটো প্রোগ্রাম ছিল, তো আমি একটা গান শুরু করি।
তোর মোবাইল। বস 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 বস, তুই একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি, এক এক, বস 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 বস।
জ্বালাই মহিষের মতো দি রে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
হিন্দি গাবো নাকি বাংলায় গাবো, তোমরা বলো বলো।
তুই বাংলা বেশি পারস না, হিন্দি ক।
প্রথমে হিন্দি দিয়ে শুরু করি, তারপর বাংলায় গাবো।
হ্যাঁ,
তোমরা কি বাংলায় শুনবে? বাংলা
আমরা র্যাপ শুনবো, র্যাপ গান।
একটা পরে বলি, আগে বাংলায় আসো।
যারা জোরে দিয়ে শিল্পী।
এই বাড়ি একটা মেয়ে তোর সামনে আসো।
এই ধরো ধরো ধরো।
একবার এসে দেখে যাও কত সুখে আছি, বেঁচে আছি কিনা, বেঁচে আছি কিনা, না গেছি। তোমরা এখানে দিচ্ছ না কেন?
শিল্পীর আবেগে উঠছে।